Hello guys, welcome back to my another blog. তোমরা কি ভাবছো রিন্টি আজকে হঠাৎ সাজুগুজু করেছে কেন? আরে দাদার বিয়ে বলে কথা, সাজুগুজু তো করতেই হবে। এই একদম না, আজকে দাদার বিয়ে না, তবে আজকে যাচ্ছি আমরা পাকা কথা বলতে দাদার শ্বশুর বাড়িতে। তো আমি আর আমার হাজব্যান্ড ছিলাম স্কুটিতে, আর আমার বাবু জেঠু ওনারা ছিল টোটোতে। অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিই, আমাদের বাড়ি থেকে আমার দাদার শ্বশুর বাড়ি একদম ডিস্টেন্স কম, পাঁচ মিনিটে চলে যাওয়া যায়। তবে আমরা এতই আসতে যাচ্ছিলাম যে আমাদের পনেরো মিনিট লেগে গেছিলো। তো এই যে দেখো না, কথা বলতে বলতে আমরা চলে এসেছি দাদার শ্বশুরবাড়িতে। গিয়ে কী কী হলো না হলো, কী কী করেছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। প্রথমেই তো রিয়াকে বলছি তোমার নামটা বলো, পরে এই ক্লিপটা আমি নিয়েছিলাম আরেকবার, তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমেই রিয়া সবাইকে, আমি যদিও আমার বৌদিকে নাম ধরেই ডাকি, সবাই জানো এটা। তো প্রথমে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল, তারপর পাকা কথা বলা হলো যে কবে ডেট ফাইনাল হলো না হলো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটা জানতে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকো, তো জানতেই পারবে। তারপর তো রিয়াকে একটু মিষ্টি মুখ করানো হলো, আর আমার বাবু ওখানে মিষ্টি মুখ করিয়ে দিল। রিয়াকে আমরা কী কী আর কি মেরে কোশ্চেন করেছি,
বলো খুকি, তোমার নাম কি বলো?
ছি, রিয়া
রুমা, তোমার চুলগুলো কি ফলস? টেনে টেনে দেখবো। বলো আসো, আমি তো তোমার চুলগুলো কি ফলস? টেনে টেনে দেখবো। একটু হেঁটে দেখাও দেখি, দেখি হেঁটে দেখাও, পাগুলো সোজা আছে কি দেখি একটু।
কেমন তাহলে এরা?
কথা বসো এখানে।
আমার পা লক্ষ্মী পা।
এগুলো পুরো ইয়ার্কি করেই আমরা কোশ্চেনগুলো করছিলাম, যদিও আমরা এইসব কিছু মানি না। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তারপরে রিয়াকে আমার বাবু জোর করলো বলে ও একটুখানি খেয়ে নিল। তো অনেকেই ভাববে শ্বশুর বৌমা কেন এক পাতে খাচ্ছে, আরে বাবা বৌমা তো মেয়ের মতোই হয়। তারপরে এই যে হলুদ টলুদ মাখানোর পর্ব চলছিল, তারপর আলতা টালতা কত শত ব্যাপার স্যাপার ছিল, সবাইকে একবারে আলতা টালতা পরিয়ে, মানে আমার বাবুদেরকে, আমার বাবু জেঠু সবাইকে রিয়াদের বাড়ি থেকে সবাইকে মানে আলতা পরিয়ে দিয়েছে, আর এই যে হলুদ মাখিয়ে দিচ্ছে, ভীষণ মজা হচ্ছিলো সেই দিন। আর তারপরে কি, তারপরে একটু এইগুলো রিচুয়ালগুলো সব কমপ্লিট করে নিয়ে পাকা কথা বলে নিয়ে তারপর বাড়ির দিকে আমরা রওনা দিলাম। তো তোমরা দেখো আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাবু বলছে না না আমি একদমই এগুলো পরবো না। হ্যাঁ, তো রিয়ার মামি বলছে না না এগুলো কিন্তু পরতেই হয় একদম নিয়ম। তো আমার জেঠু ফার্স্ট শুরু করলো, তারপর সবাই একটু একটু পরেছিল, ভীষণই ভীষণই মজা হচ্ছিলো এই সময়। তো এই যে ওর নন্দাই, মানে আমার হাজব্যান্ড আর কি ওকে দিয়েছিলো, আর রিয়া বলছে আমি কেন আমার নন্দাইকে ছাড়বো, ওকেও আলতা পরিয়ে দেবো। আর এগুলো হচ্ছে রিয়ার ভাই, আমার বেয়াই বসাই। তো এটা হচ্ছে রিয়ার নিজের ভাই, আর ওটাও হচ্ছে নিজের মানে মামার ছেলে। তো এগুলো হচ্ছে আমার ছোট্ট ছোট্ট বেয়াই, তো ওদেরকেও পরিয়ে দিলাম। এরপর কি বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর এই দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি। আর রিয়ার মা আর কি মানে কাকিমা পার্সেলও করে দিয়েছে, যেহেতু আমার মা যায়নি সেই কারণে।
তো তো কবে ডেট ঠিক হলো না হলো সেটা তো অবশ্যই জানাবো, তবে এই ব্লগে না, অন্য কোনো ব্লগে। কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের বাড়িতে বড় একটা অনুষ্ঠান হতে চলেছে। তো হরে কৃষ্ণ বলে আমরা বাড়ির পথে রওনা দিলাম। ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।